আওয়ামী লীগ আবার ফিরবে সেটাও আবার ভয়ঙ্কর রূপে জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কাম করতে পারবে আওয়ামী লীগ যার ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এটা কেন আমাদের সরকার ছিল আমলে আমরা দেখিনি প্রত্যেক তিনটা ধর্ষণের উপদেষ্টারা দেশ ছেড়ে পালিয়েছেন আবদুল্লাহ সমন্বয়করা আত্মগোপনে চলে গেছেন মধ্যরাতে পালিয়ে গেছে সমন্বয়করা রামিয়ে গেছে পালিয়ে গেছেন ব্যাংক

মানে বকাবকি শুরু করতেছেন যে রকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের উনি প্রধান কি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন তিনি এমন কোন কাজ করেছেন যেটা রাষ্ট্রদ্রোহিতার শামিল দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র দেশকে নিয়ে সিনিমিনি খেলা এমন কোন ঘটনা কি ঘটেছে সে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনুস আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব গত রয়েছে তিনি বাংলাদেশ সফরে এসেছেন রোহিঙ্গা এসে থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন কাজও করেছেন ইফতারের দৃশ্য আমরা দেখেছি তবে সকল কিছু ফাঁকে ডক্টর মহম্মদ ইউনুসকে একটা সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন স্বাগতম আমাদের চ্যানেলে আর নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক ভিডিও থাম্বনেল টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ থেকে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওর কত গুরুত্বপূর্ণ সুপ্রিয় দর্শক মন্ডলী সেই ভিডিওর অংশ বিশেষগুলো ইতিমধ্যে আপনারা যেগুলো দেখছেন যেগুলো সেগুলো দেখে আপনারা রীতিমত অবাক হয়েছেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসুন আমরা দেশে কি হতে যাচ্ছে আবার কে ক্ষমতা পেতে যাচ্ছে ডক্টর ইউনুসের কি হবে সুপ্রিয় দর্শক আসুন আমরা সেই

এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন যে রকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের উনি কিছুদিন আগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একটা অভিযোগ করেছেন উনি তো নিজেই সময় ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ছিলেন উনি পারলে এটা চ্যালেঞ্জ করুক এখন যে ক্ষমতা এগিয়ে যা হয় আর কি ক্ষমতায় এগিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছে এরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের যেরকম বকাবকি করেছিল হাসান মাহমুদ এবং এই আওয়ামী লীগের হয়েছিল শেখ হাসিনার এরকম নিয়ন্ত্রণহীন বকাবকির কারণে তো উনি আমার দেখলাম যে এখন দেশের মালিকানা বন্ধন করতেছে পরে পাওয়া আর বেটা তুমি দেশের মালিকানা শরিকানা বন্ধন করা চব্বিশের অভ্যর্থনাদের সরিকানা বন্ধন করাকে উনি নাকি ডিজিটাল আলেমদের হ্যাঁ তাদের নাকি তার পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে তাদেরকে নাকি সরিকানা মালিকানা দিবে না আর এই আলিমরা যদি রাষ্ট্রপতি না নাম তোমার মতো মাহফুজ আছে রাজনৈতিক সব হয়ে গেছে এটাই স্পষ্ট তাহলে কি মাস্টার তাকে বানানো হলো আমাদের বানানোর প্রধান উপদেষ্টা সমস্ত আন্দোলনের তাকে দিয়ে দিলেন তাহলে নয়া বন্দোবস্ত মানে কি সেকেন্ড রিপাবলিক মানে কি নতুন সংবিধান মানে সেখানে এই মাহফুজ আলম উনি কি শেখ মুজিব জুনিয়র হতে চায় উনি কি জিয়াউর রহমান জুনিয়র হতে চায় ওনাদের যে গল আছে যে গ্রুপ যারা রাজনৈতিক দল করতেছে সরকারের থেকে কিংস পার্টি বানাচ্ছে ওনারা একে নতুন সংবিধানে নিজেদেরকে এই দেশের মালিকানা হিসেবে ঘোষণা করবে এই প্রশ্নগুলো তো এখন সাধারণ মানুষ করতেছে তা আপনারা যে নিরপেক্ষতা নিষ্কণ্ঠকতা যে জনপ্রিয়তার জায়গায় ছিলেন সাধারণ মানুষের কাছে সেই জায়গাটাই কিন্তু এখন আর নাই আপনারা অরাজনীতি করাজনীতি খোলে এবং এখন এই যে আপনাদের মানে বিভিন্ন কর্মসূচি করতেছেন এত অর্থ বিত্ত এগুলোর যে প্রশ্ন ছুড়ে দিচ্ছে মানুষ আপনাদের কাছে আপনারা এগুলোর স্বচ্ছতার কোন উত্তর দিতে পারতেছেন না আপনারা আবার নয়া সেকেন্ড রিপাবলিক নতুন সংবিধান এই সমস্ত কিছু কথা বললে মানুষ এটাই এখন মনে করতেছে যে নতুন সংবিধান নতুন সবকিছু মানে আপনারা এখন বাংলাদেশের মালিকা নিজেদের নেবেন আমরা বলতেছি আমরা আধার করে সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছি যে রাষ্ট্র সংস্কারের বাস্তবতার পথে আমরা মানুষকে তালিত করতেছি করতেছি আমরা বলি যে বাংলাদেশে একটা রিপাবলিক উনিশশো একাত্তর সালে যে রিপাবলিক হয়েছিল মহার মুক্তিযোদ্ধা এরপরে ছাব্বান্ন বছরে আমরা বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি নাই রাষ্ট্র কাঠামোকে আমূল পরিবর্তন করতে হবে নিরপেক্ষ একটা সাম্য সমতার একটা জায়গা তৈরি করতে হবে সকল কাঠামোকে ভেঙে সাজাতে হবে এবং এই সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে তার মানে এই সংবিধান ফালাই দিয়ে আপনাদের নামে বাংলাদেশকে লিখে দেয় নতুন সংবিধান সেইটা হ্যাঁ বাংলাদেশের মানুষ আপনারা জরিপ করেন দেখেন সেটা কত পার্সেন্ট মানুষ আপনাদের পক্ষে থাকে আর কথা বলবো আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই ওনারা যেটা মনে করতেছেন সেকেন্ড রিপাবলিক হ্যাঁ নতুন সংবিধান গণপরিষদ বোর্ড আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি ওনারা এবং সাংবাদিক ভাইটাকে আহ্বান জানাচ্ছি আপনারা বল করেন যে বাংলাদেশের মানুষ সেকেন্ড রিপাবলিকের পক্ষে কিনা সেকেন্ড রিপাবলিক মানে কি গণপরিষদ তখন হয় যখন একটা দেশের স্বাধীনতা বা যুদ্ধ হয় যুদ্ধ পরবর্তী সময় ছাপ্পান্ন বছর বাদ দিয়ে নতুন করে আপনারা নায়ক মহানায়ক হবেন তো এরকম

এইভাবে করে নেগোসিয়েশন করে আওয়ামী লীগকে নিশ্চিত না করে নির্বাচনে অংশগ্রহণ করার ফেরত দিয়ে এইভাবে করে রাজনীতিতে আগালে সেটা হবে এক রকমের বুমিরাং হওয়ার সম্ভাবনা আছে এটাকে বলা হয় রাজনৈতিক কু অরাজনৈতিক কথা বলে রাজনীতির ক্ষমতার চেয়ারে আসে হ্যাঁ এটা দেশের জন্য একটা বিপর্যয় ডেকে আর বর্তমান পরিস্থিতি কিন্তু এই জন্যই ঘুরে হচ্ছে আমরা এখন যেটা দেখতেছি যে ওনারা সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছেন গণপরিষদ দিয়ে এই সংবিধান বাতিল নতুন সংবিধান করতে হবে অরাজনৈতিক অরাজনৈতিক বলে এখন নিজেরাই রাজনীতি করতেছে এখন মানুষের কাছে কিন্তু রাজনৈতিক সচেতন মহলের কাছে এটাই স্পষ্ট তাহলে কি মাস্টার মাইন্ড তাকে বানানো হলো আমাদের বানানো প্রধান উপদেষ্টা সমস্ত আন্দোলনের মালিকা তাকে দিয়ে দিলেন তাহলে নয়া বন্দোবস্ত মানে কি সেকেন্ড রিপাবলিক মানে কি নতুন সংবিধান মানে কি সেখানে এই মাহফুজ আলম কি শেখ মুজিব জুনিয়র হতে চায় উনি কি জিয়াউর রহমান জুনিয়র হতে চায় ওনাদের যে দল আছে যে গ্রুপ যারা রাজনৈতিক দল করতেছে সরকারের থেকে কিংস পটি বানাচ্ছে ওনারা কি নতুন সংবিধানে নিজেদেরকে এই দেশের মালিকানা হিসেবে ঘোষণা করবে এই প্রশ্ন এখন সাধারণ মানুষ হচ্ছে আপনারা যে নিরপেক্টরতা নিস্পন্তকতা যে জনপ্রিয়তার জায়গা ছিলেন তাহলে 900 কাছে সেই জায়গাটা কিন্তু এখন আর নাই আপনারা বরাদ্দ করে আছে এবং এখন এই যে আপনাদের মানে বিভিন্ন কর্ম সৃষ্টি করতেছেন এত অর্থবিত্ত এগুলা যে প্রশ্ন তুলে দিতেছে মানুষ আপনাদের কাছে আপনারা এগুলোর স্বচ্ছতার কোন উত্তর দিতে পারছেন আপনারা আবার ময়া বন্দবস্ত সেকেন্ড রিপাবলিক নতুন সংবিধান এই সমস্ত কিছু কথা বললে মানুষ এটাই এখন মনে করতেছে যে নতুন সংবিধান নতুন সবকিছু মানে আপনারা এখন বাংলাদেশের মালিকানা নিজেদের নামে লিখে নেবেন আমরা বলতেছি আমরা আঠারো কোটি সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছি যে রাষ্ট্র সংস্কারের বাস্তবতার পথে আমরা মানুষকে তাড়িত করতেছি নিয়ে মুখ করতেছি আমরা বলি যে বাংলাদেশে একটা রিপাবলিক উনিশশো একাত্তর সালে যে রিপাবলিক হয়েছিল মহান মুক্তিযোদ্ধা এরপরে ছাপ্পান্ন বছরে আমরা বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি নাই রাষ্ট্র কারণ আমূল পরিবর্তন করতে হবে নিরপেক্ষ একটা সাম্য সমতার একটা জায়গা তৈরি করতে হবে সকল কাঠামোকে ভেঙে সাজাতে হবে এবং এই সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে তার মানে এই সংবিধান ফালাই দিয়ে আপনাদের নামে বাংলাদেশকে লিখে দেয় নতুন সংবিধান সেইটা হ্যাঁ বাংলাদেশের মানুষ হ্যাঁ আপনারা জরিপ করেন দেখেন সেটা কত পার্সেন্ট মানুষ আপনাদের পক্ষে থাকে আর একটা কথা বলবো আজকে ভাইদের উদ্দেশ্য বলতে চাই ওনারা যেটা মনে করতেছেন সেকেন্ড রিপাবলিক হ্যাঁ নতুন সংবিধান গণপরিষদ ভোট আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি ওনারা এখন সাম্প্রতিক থেকে আহ্বান জানাচ্ছি আপনারা বল করেন যে বাংলাদেশের মানুষ সেকেন্ড রিপাবলিকের পক্ষে কিনা সেকেন্ড রিপাবলিক মানে কি গণপরিষদ কখন হয় যখন একটা দেশের স্বাধীনতা যুদ্ধ হয় যুদ্ধ পরবর্তী সময়ে তো ছাপ্পান্ন বছর বাদ দিয়ে নতুন করে ব্যাস আপনারা নায়ক মহানায়ক হবেন তো এরকম